নামাজ যদি কাজা হয় প্রতি ওক্তের জন্য 1.25 কেজি করে গম দিয়ে দিও, আর 5 ওয়াক্ত দিও না, 6 ওয়াক্ত দিও। কেন আর এক ওয়াক্ত আবার কিভাবে ডেলিভারি হলো? কয় যে বেতের সহ দিও।
দেখুন, কোরআন এবং হাদিসে কোথাও সালাতের কাফফারা বলতে কোনো কিছু নাই।
ইত্যবসরে যদি সে কাজা নামাজ শেষ করতে না পারে, তার মৃত্যুর সময় ঘনিয়ে আসে, অথবা সে অসুস্থ হয়ে পড়ে, কাজা নামাজ আদায় করার মতো আর তার সামর্থ্য না থাকে, এই ধরনের কোনো পরিস্থিতি যদি তার জন্য তৈরি হয়ে যায়, তাহলে সেক্ষেত্রে সে কি করবে?
বাবা ওসিয়ত করে যায় নাই আপনারা এটা পূরণ করার জন্য, সেক্ষেত্রে আপনি ওনার পক্ষ থেকে এটা আদায় করা আপনার উপর ওয়াজিব না। আদায় না করলে আপনি গুনাহগার হবেন না।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভাইয়েরা, আজকে আমরা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আপনাদের সম্মুখে গুরুত্বপূর্ণ বিষয় আপনাদের সম্মুখে উপস্থাপন করতে যাইতেছি। যে বিষয়টি হলো, আমরা সকলেই জানি যে কোনো মানুষের যদি রোজা কজা হয়ে যায়, অর্থাৎ রোজা ভেঙে ফেলে, তাহলে তার কাজা করার ব্যবস্থা রয়েছে। ঠিক অনুরূপভাবে যদি হজের মধ্যে কোনো গলতি হয়ে থাকে তাহলে তার কফারা দেওয়ার ব্যবস্থা রয়েছে। ঠিক অনুরূপভাবে যদি কেউ কাহারও নমাজ কাজা হয়ে যায় এবং সেই মানুষটা মৃত্যুবরণ করে, তাহলে তাকে কি করতে হবে সেই বিষয় নিয়ে এখানে আমরা দেখলাম দেখব rafiqul Islam মাদানী সাহেব Arif Bin Habib সাহেবের একটি বক্তব্যকে এমন ব্যঙ্গাত্মকভাবে প্রকাশ করতেছেন যে মনে হয় Arif Bin Habib সাহেব মনে হয় খুব বড় ধরনের একটি ভুল করে ফেলেছেন বা একটা ভুল ফতোয়া দিয়ে ফেলেছেন। বন্ধুগণ, এই বিষয়টা আজকে আমরা ক্লিয়ার হয়ে যাব যে কোনো মানুষ যদি মারা যায় তাহলে তার জন্য করণীয় কি, তার যদি নামাজ খোঁজা হয় তাকে তাহলে তার জন্য করণীয় কি, সে কি কোনো ধরনের ব্যবস্থা রয়েছে ইসলামী শরিয়া ভিত্তিতে, তা আমরা জানার চেষ্টা করব। প্রথমে rafiqul Islam মাদানী কি বলেন Arif Bin Habib সাহেবের বক্তব্যকে, তা আমরা বক্তব্যের উপর তা আমরা শোনার চেষ্টা করি। আসুন আমরা rafiqul Islam মাদানীর এই বক্তব্যটা শুনে নেই।
তিনি খুব বর্তমান খুব ডিমান্ডেবল, মানুষের কাছে পছন্দনীয়। তিনি আরবি জানেন না, এই কথা আমি বলবো না, এত সুন্দর আরবি বোঝেন, আরবি হাদিসও মুখ দিয়ে বলে। তার নাম mufti arif bin habib. আছে মিশ্রি ছুরি বলে অনেকে, Arif Bin Habib. এত সুন্দর তার গলার কণ্ঠ, ইনসাফ করে কথা বলতে হবে, এত সুন্দর তিনি হাদিসের জ্ঞান রাখেন, কোনো জীবনেও আমি অস্বীকার করব না। এই লোক খোলা মাঠে হাজারো জনতার সামনে বলতেছে, নামাজ যদি কাজা হয় প্রতি ওক্তের জন্য 1.25 কেজি করে গম দিয়ে দিও, আর 5 ওয়াক্ত দিও না, 6 ওয়াক্ত দিও। কেন আর এক ওয়াক্ত আবার কিভাবে ডেলিভারি হলো? কয় যে বেতের সহ দিও, 1.25 কেজি করে আটা অথবা গম। এ মেড ইন চায়নার হাদিস, এটা তো মদিনার হাদিস না, এটা তো মক্কা মদিনাতে আসে নাই এই কথা। জান্নাতি মানুষ এই আমল করে নাই। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা অতীতের ভুলের ব্যাপারে বলো আল্লাহ আমার ভুল হয়েছে ক্ষমা চাই, আল্লাহ ক্ষমা করবেন। অনুতপ্ত হও, আল্লাহ ক্ষমা করবেন। ওই ভুল আর জীবনে করো না, আল্লাহ ক্ষমা করবেন। শুধু ক্ষমা করবে না, ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত, তোমার অতীতের ভুলগুলো আল্লাহ নেকি দিয়ে পরিবর্তন করে দেবে।
কিন্তু 1.25 কেজি গম, 1 কেজি করে আটা, 1.25 কেজি করে আটা, এই জ্বালা যন্ত্রণা যদি আমি আপনি মানুষের মাথায় ঢুকায় দেন মিথ্যা কথা, তাহলে আমি যদি ভুল না করি এই আলাইপুরে এমনও সামর্থ্যবান লোক আছে, এমনও সম্পদশালী আছে, তার 14 গোষ্ঠীর নামাজের 1.25 কেজি আটা একবারে দিয়ে দিতে পারে। যে নামাজে অত কাদা গেছে, সব 1.25 কেজি আটা আকারে কবরে ডেলিভারি দিয়ে দাও। নাউজুবিল্লাহ পড়েন। একটা জাল হাদিস বড় ক্ষতি করে। গ্রামগঞ্জে কত ইমাম কত মিথ্যা কথা বলে, ওগুলো আমরা শুনতে পারি না, কারণ মিডিয়া তাদের কাছে যায় না, তাদের কথাগুলো আমাদের কাছে পৌঁছে।
বন্ধুগণ, এখানে দেখলাম আপনার রফিকুল ইসলাম মাদানী সাহেব আরিফ বিন হাবিব সাহেব এর বক্তব্যকে এমনভাবে উপস্থাপন করলেন, মনে হয় যদি কোনো মানুষ নামাজের জন্য কোনো কাফফারা দিয়ে থাকে তাহলে ওটা একদম বানাওয়াট চাইনিজ হাদিস বলে উনি উল্লেখ করলেন। বন্ধুগণ, এই বিষয়টা আমরা আজকে জানার চেষ্টা করব। যদি কোনো মানুষ হঠাৎ করে মারা যায় বা হঠাৎ করে সে শুনলো তার ক্যান্সারে আক্রান্ত হয়ে গেছে বা ডাক্তার তাকে বললো 3 মাসের ভিতরে সে মারা যাবে, এমতো অবস্থা তার জীবনের অনেক নমাজ খোদা রয়েছে, তার দিলের মধ্যে একটি আঘাত আসলো যে হায় রে হায় মারা যাবো, কিন্তু আমার এত নমাজ খোঁজা আমি কীরকম আদায় করব। যদি এরকমের কোনো ওসিয়ত নসিহত করে যায় তার আওলাদকে বা তার উত্তরাধিকারী যেগুলো রয়েছে তাদেরকে যদি এরকম কোনো ওসিয়ত করে যায় বা তারা যদি করে বা সে যদি করতে চায় তাহলে সে করতে পারবে কিনা, শরীয়তে এর কোনো ব্যবস্থা রয়েছে কিনা, এ বিষয়টা আজকে আমরা জানার চেষ্টা করব। আসুন এ বিষয়টা নিয়ে আরেকটু বিস্তারিত আমরা শুনি। আমরা আবার জানার চেষ্টা করি যে শেখ আহমদুল্লাহ সাহেব বিষয়টা কি বলেন। আসুন আমরা শেখ আহমদুল্লাহ সাহেবের মুখ থেকে বিষয়টা একটু শোনার চেষ্টা করি।
মোহতারাম আসসালামু আলাইকুম, আপনার নিকট জানতে চাই ইসলামের নামাজের কাফফারা বলতে কি কোনো বিধান আছে? ভাই বাকিবিল্লাহ, দেখুন কোরআন এবং হাদিসে কোথাও সালাতের কাফফারা বলতে কোনো কিছু নাই। আছে রোজার কথা, ফাফিদিয়াতু তুআম মিসকিন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন যে যারা রোজা রাখতে পারবে না শারীরিক অক্ষমতার কারণে, বার্ধক্যজনিত কারণে, তারা পরবর্তীতে ওই কয়দিনের জন্য তিনি রোজা রেখে দিতে পারবেন। এই রোজা রেখে দেওয়া, এটা সরি, তারা রোজার বিপরীতে ফিদিয়া দিতে পারবেন। ফিদিয়া মানে হলো একজনটা রোজার জন্য একজন মিসকিনকে একটা করে কাফারা দিয়ে দেওয়া, রমজানের ফিদিয়া দিয়ে দেওয়া, রমজানের যে আমরা ফিতরা দিয়ে থাকি সে ফিতরা দিয়ে দেওয়া, এটাই হলো ফিদিয়া, একদিনের খাবার দিয়ে দেওয়া। এটা রোজার ক্ষেত্রে আসছে। যদি কোনো মানুষ মারা যান, জীবদ্দশা তিনি রোজা রেখে না যেতে পারেন, অসুস্থ ছিলেন কিন্তু পরবর্তীতে সুস্থ হয়ে রাখবেন সে সুযোগ পান নাই, তাহলে তার পক্ষ থেকে ফিদিয়া দেওয়া হবে, তার সম্পত্তি থেকে বা ওয়ারিশরা দিবেন। কিন্তু সালাতের ক্ষেত্রে সালাত যদি কেউ না পড়ে সালাত মারা যান, তাহলে তাকে ফিদিয়া দেওয়ার কথা কোন হাদিসে বলা হয়নি। যদিও আমাদের উলামা একরাম বা ফিকহ হানাফি দৃষ্টিকোণ থেকে বলা হয়েছে যে রোজাতে যেরকম ফিদিয়া আছে, রোজার উপরে কিয়াস বা তুলনা করে বলা হয়, একই কারণ যেহেতু আপনার নামাজের মধ্যে আছে, অতএব এখানেও ফিদিয়া রয়েছে। কিন্তু কোন হাদিসে কোথাও ফিদিয়া কীভাবে বলা হয়নি সালাতের জন্য।
বন্ধুগণ, আমরা এখানে দেখলাম শেখ আহমদুল্লাহ সাহেব খুব সুন্দরভাবে বিষয়টা উপস্থাপন করেছেন, তা আমরা এখানে দেখলাম। এবারে আমরা দেখার চেষ্টা করব যে শেখ মামুনুল হক সাহেব বিষয়টা কি বলেন। উনাকেও একই ব্যক্তি প্রশ্ন করেছিল শেখ মামুনুল হক সাহেবের কাছে। আসুন আমরা শেখ মামুনুল হক সাহেবের মুখ থেকে তা শোনার চেষ্টা করব এবং তারপরে আমরা শোনার চেষ্টা করব mufti arif bin habib সাহেব কিভাবে বলেছিলেন এবং রফিকুল ইসলাম মাদানী কিভাবে উপস্থাপন করেছেন। আসুন আমরা শুনে নেই মামুনুল হক সাহেবের মুখ থেকে মামুনুল হক সাহেব বিষয়টা কীভাবে উল্লেখ করেন।
মোহাম্মদ আব্দুল হান্নান ভুইয়া নামক এক ভাই তিনি প্রশ্ন করেছেন,
আদায় না করে মারা গেছে,
জানতে চাচ্ছেন রোজার ফিদিয়ার কথা তো কোরআনুল কারীমে সরাসরি উল্লেখ আছে, কিন্তু নামাজের ফিদিয়ার কথা কোথায় আছে?
আর কিছু আপনার কাফফারা দিতে
কিসের ভিত্তিতে ওলামায়ে কেরাম ফিদিয়া আদায়ের কথা বলে থাকেন, জানালে উপকৃত হতাম।
নামাজ আদায় প্রতিদিন করবেন,
প্রিয় দর্শক, এটি আমরা জানি যে কোনো ব্যক্তি যদি মৃত্যুবরণ করে এ অবস্থায় যে তার উপর অনাদায়ী ফরজ বিধান, সবচেয়ে গুরুত্বপূর্ণ ইসলামী শরীয়তের বিধান নামাজ তার উপর রয়ে গেল, এ অবস্থায় যদি কোনো ব্যক্তি মৃত্যুবরণ করে তাহলে সেক্ষেত্রে তার নামাজের কি বিধান বা তার নামাজের জন্য সেখানে কি করণীয়?
ধরে দেখবেন নামাজ নামাজ বা আটা মূল্য জন্য 1.75 সের গম
তো প্রথম কথা তো হলো নামাজ, রোজা, হজ এবং যাকাত প্রতিটি বিধান একজন মুমিনের জন্য অবশ্য পালনীয় এবং যার উপর যেই বিধান ফরজ হয় সে বিধান তাকে পালন করতেই হবে, এটি তার জন্য অবশ্য কর্তব্য।
কোন মালিক বানায় দিবেন, মালিক বানায় দিবেন। নামাজ ভরে মধ্যম খাবারের দুই বেলা খাবার নামাজের জন্য,
এর মধ্যে রোজা এবং হজ এই দুটি বিধান যদি কোনো ব্যক্তি তার জীবদ্দশায় পালন না করে বা পালন করতে না পারে, সেক্ষেত্রে রোজা এবং হজের জন্য একেবারে বিধিবদ্ধ বিধান রয়েছে।
কোন অসহায় মিসকিনকে বদলায় খাবার বেলা খাবার আসছে বা আটা সমপরিমাণ
হজের জন্য যে তার সম্পদ থেকে, তার পক্ষ থেকে বদলি হজ করতে হবে, বদলি হজের সে ওসিয়ত করে যেতে হবে তাকে।
মিসকিনকে মালিক অথবা পরিবেশের এক ওয়াক্ত নামাজের জন্য
ঠিক তদ্রূপ যদি রোজা রাখতে না পারে তাহলে তার প্রতিটি রোজার জন্য নিসফে সা, অর্থাৎ একটি সাদাকাতুল ফিতর সমপরিমাণ ফিদিয়া আদায় করতে হবে।
দুই বেলা খাবার, এইভাবে 6 ওয়াক্তের জন্য হবে মোট 12 বেলা। এটা হলো
যাকাত যদি কারো অনাদায়ী থেকে যায় তাহলে সেটা অবশ্যই সে ওসিয়ত করুক বা না করুক, তার সম্পদ থেকে দরিদ্রদের মধ্যে এবং যাকাতের মাসরাফের মধ্যে যাকাত পরিমাণ টাকা যাকাত আদায় করে দিতে হয়।
ফরজের কাফফারা। এখন বলেন বাবা মারা গেছে, মারা যাওয়ার মারা যাইলে এইগুলার কাফফারা তোরা দিয়ে
তো ইসলামের এই তিনটি বিধান নিয়ে কোনো দ্বিমতের অবকাশ নেই।
আদায় না করে মারা গেছে, আপনি হজ আদায় করতে ওনার পক্ষ থেকে
তবে হ্যাঁ, যদি কোনো ব্যক্তি তার উপর নামাজ ফরজ হওয়ার পর নামাজগুলো যদি তার অনাদায়ী থেকে যায় তাহলে সেক্ষেত্রে তার কি করণীয়?
না কাফফারা, সিয়াম পালন, যেমন নামাজ
তো তার জীবদ্দশায় করণীয় হলো ইসলাম গ্রহণ করার পর থেকে তার যত নামাজ তার জন্য কাজা হয়ে গিয়েছে, ছুটে গিয়েছে, সকল নামাজগুলো তাকে আদায় করতে হবে, কাজা আদায় করে নিতে হবে এবং সেটা যত দ্রুত সম্ভব করে নিতে হবে তাকে।
প্রতিদিন আপনার বাবা কত প্রত্যেক দিন 1.75 সের আটা বা গম
এবং সে অনেক মানুষ এমন থাকে, অনেক ভাই বোনেরা যারা জীবনের একটা দীর্ঘ সময় পর্যন্ত নামাজ আদায় করেনি, পরবর্তীতে তাদের সম্বিত ফিরেছে, তাদের প্রায়শ্চিত্তের মানসিকতা জাগ্রত হয়েছে, তখন আখিরাতের ভয় এবং মৃত্যুর ভয় জাগ্রত হওয়ার পর এখন সেই অতীতের যেই প্রায়শ্চিত্তগুলো সে করতে চায়, তাহলে সেক্ষেত্রে তাকে অতীতের নামাজগুলো কাজা করতে হবে এবং যতটা দ্রুত সম্ভব কাজা করে নিতে হবে, চেষ্টা করতে থাকতে হবে।
গম বা আটা মালিক প্রতি ওয়াক্তের জন্য বা আটা বা এক বানায় দিবেন, অথবা পেট মধ্যম
ইত্যবসরে যদি সে কাজা নামাজ শেষ করতে না পারে, তার মৃত্যুর সময় ঘনিয়ে আসে, অথবা সে অসুস্থ হয়ে পড়ে, কাজা নামাজ আদায় করার মতো তার সামর্থ্য না থাকে, এই ধরনের কোনো পরিস্থিতি যদি তার জন্য তৈরি হয়ে যায়, তাহলে সেক্ষেত্রে সে কি করবে?
অথবা এক ওয়াক্ত নামাজের বদলায় পেট দিয়ে বুঝে আসছে
তাহলে সেক্ষেত্রে তার জন্য করণীয় হলো আমাদের ফিকহে হানাফি মতে যে সে ওসিয়ত করে যাবে
গম অথবা এর বানায় দেওয়া, অথবা এইটা যদি আপনি তাহলে এক নামাজের জন্য
তার উত্তরাধিকারীদের নিকট, সে তার ছুটে যাওয়া এবং তার যে সকল কাজা নামাজ হয়ে, যে সমস্ত নামাজগুলো কাজা রয়ে গেছে, সেই সমস্ত কাজা নামাজগুলোর জন্য সে ফিদিয়া দেওয়ার ওসিয়ত করবে।
খাওয়ায় দিবেন। 12 বেলা খাবার, একদিনের নামাজ 12 বেলা।
ফিদিয়ার পরিমাণ হলো এক এক ওয়াক্ত নামাজের জন্য এক একটি সাদাকাতুল ফিতির পরিমাণ ফিদিয়া, অর্থাৎ একটি রোজার জন্য যতটুকু ফিদিয়া, এক ওয়াক্ত নামাজের জন্য ততটুকু ফিদিয়া।
এখন করে যায়
এবং ফিকহে হানাফি মতে যেহেতু সালাতুল ভিতির এটি ওয়াজিব নামাজ, কাজেই সালাতুল ভিতিরের জন্য ফিদিয়া আদায় করতে হবে, এটি আবশ্যক একটি নামাজ।
আমার বিধানগুলা
সুতরাং প্রতিদিন তাকে 6টি, প্রতিদিনের হিসাবে 6টি করে ফিদিয়া আদায় করতে হবে।
আপনি হজ আদায় করতে হবে ওনার পক্ষ থেকে আদায় করা যাবে না। হজ
অর্থাৎ সেক্ষেত্রে নিসফে সা এক এক ফিদিয়া হলে গম যদি হয় নিসফে সা পরিমাণ গম, তাহলে সেক্ষেত্রে 3 সা পরিমাণ প্রতিদিনের জন্য, অর্থাৎ 6টি ফিদিয়া এক এক দিনে আদায় করতে হয়।
নামাজ আদায় করতে 6 ওয়াক্ত নামাজ, 6 ওয়াক্ত নামাজ দেখবেন
5 ওয়াক্তের জন্য 5টি এবং ভিতরের নামাজের জন্য আরো একটি ফিদিয়া।
6 ওয়াক্ত নামাজ প্রতি ওয়াক্ত নামাজের জন্য
এইভাবে এই আদায় করার জন্য ওসিয়ত করে যাওয়া একজন মৃত ব্যক্তির জন্য বা মৃত্যু পথযাত্রী ব্যক্তির জন্য এটি জরুরি, যদি তার উপরে নামাজ কাজা থেকে থাকে তার জিম্মা এবং তার দায়িত্বে।
আটা বা গম, বা আটা কোনো প্রতি ওয়াক্তের জন্য
আর যদি সে ওসিয়ত না করে যায়, তাহলে সেক্ষেত্রে তার ওয়ারিসিনদের জন্য তার পক্ষ থেকে তার নামাজের ফিদিয়া আদায় করাটা এটা জরুরি হবে না।
বা আটা এর মালিক বানায় দিবেন, মালিক বানায়, অথবা
তবে হ্যাঁ, তারা যদি নিজেদের পক্ষ থেকে নিজেদের মাইয়েতের রুহের মাগফিরাত কামনায় এবং তার প্রতি সহমর্মী হয়ে নিজেদের সম্পত্তি থেকে, উত্তরাধিকার সম্পত্তি হোক অথবা অন্য সম্পত্তি থেকে হোক, তারা যদি মাইয়েতের ছুটে যাওয়া, রেখে যাওয়া কাজা নামাজগুলোর ফিদিয়া আদায় করে দেয়, তাহলে সেটাও তারা করতে পারে।
খাবারের মাধ্যমে খাওয়ায়, কোনো অসহায় এক গোটা পরিমাণের খাবার
সেটার জন্য আশা করা যায় যে আল্লাহ রাব্বুল আলামিন তাদের মাইয়েতের এই সালাতের ছুটে যাওয়া সালাতগুলোর গুনাহ আল্লাহ মাফ করলেও করতে পারেন।
আটা সমপরিমাণ বানায় দেওয়া,
প্রিয় দর্শক, আমাদের আব্দুল হান্নান ভুইয়া ভাইয়ার এই প্রশ্ন এখানে যেটা, সেটা এটা নয় যে ফিদিয়া কি পরিমাণ দিতে হবে, সেই কথাগুলো আমি আলোচনা করে দিলাম। তার যে প্রশ্ন সেটি হলো যে নামাজের জন্য যে ফিদিয়া আদায় করতে হবে সেটি তো কোরআনের মধ্যে নেই, সেটি কিসের ভিত্তিতে ওলামায়ে কেরাম নামাজের ফিদিয়া আদায় করার কথা বলে থাকেন? প্রিয় দর্শক, এবং আব্দুল হান্নান ভুইয়া ভাই, রোজার ফিদিয়ার কথা তো কোরআনে পাকের মধ্যে উল্লেখ রয়েছে, তবে নামাজের ফিদিয়ার কথা কোরআনে পাকের কোথাও উল্লেখ নেই। এমনকি কোনো মরফু হাদিসের মধ্যেও আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজের জন্য ফিদিয়া আদায় করতে বলেছেন এমনটি নেই। তবে নাসাই শরীফের মধ্যে গ্রহণযোগ্য পর্যায়ের সনদের মাধ্যমে বর্ণিত একটি মওকুফ হাদিস, যেটি হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, সেই বর্ণনার মধ্যে নামাজ এবং রোজা উভয়টির একসাথে উল্লেখপূর্বক সেখানে ফিদিয়া আদায় করার কথা বলা হয়েছে। সেই থেকেই ওলামায়ে কেরাম এই নামাজের ফিদিয়ার কথা বলে থাকেন। তাছাড়া যেহেতু রোজা, হজ, যাকাত এগুলো ছুটে গেলে সেগুলোর জন্য ফিদিয়ার ব্যবস্থা রয়েছে, এমনকি রোজা এটিও নিছক মানুষের দৈহিক ইবাদত, যেমনটি নামাজ মানুষের দৈহিক ইবাদত। সেক্ষেত্রে রোজার ফিদিয়া যেহেতু কোরআনে পাকের মধ্যে উল্লেখ রয়েছে, সেই রোজার ফিদিয়ার উপর কিয়াস এবং ইজতিহাদের মাধ্যমেও ওলামায়ে আহনাফ, হানাফি ফিকহের ইমামগণ তারা কোরআনের রোজার বিধানের উপর ইজতিহাদের মাধ্যমে নামাজের ক্ষেত্রে ফিদিয়ার কথা বলে থাকেন। সুতরাং সতর্কতা তো এটাই যে একজন ব্যক্তির যদি নামাজ কাজা হয়ে গিয়ে থাকে, নামাজ কাজা তার জিম্মায় থেকে থাকে, তাহলে সে ওরকম ফিদিয়া আদায় করে দিবে তার পক্ষ থেকে এবং সে ওসিয়ত করে যাবে, যেমনটি করা হয়ে থাকে কারো যদি রোজা ছুটে গিয়ে থাকে। তাহলে প্রশ্ন হলো, এই ওলামায়ে কেরাম ফিদিয়ার যে কথা বলে থাকেন সেটি হলো কোরআনের আয়াতের উপর ইজতিহাদের মাধ্যমে এবং হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত একটি মওকুফ হাদিসের থেকে তারা এই তথ্যটি ইজতিহাদের মাধ্যমে বর্ণনা করে থাকেন।
তো বন্ধুগণ, আমরা এখানে দেখলাম শেখ মামুনুল হক সাহেবের খুব সুন্দর বক্তব্য। আমি মনে করি মামুনুল হক সাহেবের বক্তব্য শোনার পরে আপনার আর কিছু সন্দেহ বা কিছু এ বিষয়ের উপর আর কোনো প্রশ্ন থাকবে বলে আমার মনে হয় না। বন্ধুগণ, আসুন এবার আমরা শোনার চেষ্টা করি আসলে আরিফ বিন হাবিব সাহেব বিষয়টা কিভাবে উপস্থাপন করেছিলেন এবং রাফিকুল ইসলাম মাদানী মানুষের সামনে কীরকম আরিফ বিন হাবিব সাহেবের কথাটা উদ্ধৃতি দিয়ে মানুষের সম্মুখে কীরকম উপস্থাপন করতেছেন তা আমরা একটু ধৈর্য সহকারে দেখার চেষ্টা করি। আশা করি আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আসুন আমরা আরিফ বিন হাবিব সাহেব বক্তব্য শোনার চেষ্টা করি।
হজ ফরজ ছিল, আদায় না করে মারা গেছে।
আপনি হজ আদায় করতে হবে ওনার পক্ষ থেকে। আর কিছু আছে আদায় করা যাবে না, কাফফারা দিতে হবে। যেমন সিয়াম পালন করতে পারে নাই, যেমন নামাজ আদায় করতে পারে নাই। প্রতিদিন 6 ওয়াক্ত নামাজ ধরবেন। কয় ওয়াক্ত? 6 ওয়াক্ত নামাজ ধরে দেখবেন আপনার বাবা কতদিন নামাজ পড়ে নাই। প্রত্যেক দিন 6 ওয়াক্ত নামাজ ধরে বিতির সহ প্রতি ওয়াক্ত নামাজের জন্য 1.75 সের আটা বা গম, 1.75 সের গম বা আটা অথবা এর বাজার মূল্য কোনো মিসকিনকে মালিক বানায় দিবেন। প্রতি ওয়াক্তের জন্য 1.75 সের গম বা আটা অথবা এর সমপরিমাণ মূল্য কোনো মিসকিনকে মালিক বানায় দিবেন। কথাটা কি বুঝে আসছে সবার? মালিক বানায় দিবেন। অথবা এক ওয়াক্ত নামাজের জন্য কোনো মিসকিনকে পেট ভরে মধ্যম খাবারের মাধ্যমে দুই বেলা খাবার খাওয়ায় দিবেন এক ওয়াক্ত নামাজের জন্য। অথবা কোনো অসহায় মিসকিনকে এক ওয়াক্ত নামাজের বদলায় পেট ভরে তাকে মোটামুটি মানের খাবার দিয়ে দুই বেলা খাবার খাওয়ায় দিবেন। কথাটা কি বুঝে আসছে? 1.75 সের গম বা আটা অথবা এর সমপরিমাণ মূল্য কোনো এতিমকে বা মিসকিনকে মালিক বানায় দেওয়া, অথবা 1.75 সের এইটা যদি আপনি না করেন তাহলে এক ওয়াক্ত নামাজের জন্য কোনো অসহায় মানুষকে পেট ভরে দুই বেলা খাবার খাওয়ায় দিবেন। এইভাবে 6 ওয়াক্তের জন্য হবে মোট 12 বেলা খাবার, একদিনের নামাজ কয় বেলা হবে তাহলে? 12 বেলা। এটা হলো মৃত ব্যক্তির পক্ষ থেকে ফরজের কাফফারা এইভাবে আদায় করবেন। এখন কথা হলো, আপনার বাবা মারা গেছে, মারা যাওয়ার পর উনি ওসিয়ত কইরা যায় নাই যে আমি মারা যাইলে আমার ফরজ বিধানগুলো আছে কিছু, এইগুলার কাফফারা তোরা দিয়ে দিস, এরকম কিছু বলে যায় নাই। এখন বাবা মারা যাওয়ার পর বাবার টাকা কি আছে? টাকা। এই টাকার সম্পদের 3 ভাগের 1 ভাগ করবেন, করার পর এটার মাধ্যমে ঋণ পরিশোধ করবেন। আর এই কাফফারাটাও একটা ঋণ, কাফফারাটা কি একটা ঋণ, এগুলো পরিশোধ করবেন। এক, বাবা ওসিয়ত করে যায় নাই আপনারা এটা পূরণ করার জন্য, সেক্ষেত্রে আপনি ওনার পক্ষ থেকে এটা আদায় করা আপনার উপর ওয়াজিব না। আদায় না করলে আপনি গুনাহগার হবেন না। কিন্তু আপনার বাবা, আপনি কি চান যে আমার বাবা ওসিয়ত করে যায় নাই তো কি হয়েছে, ওনার তো এত উক্ত নামাজ, এই পরিমাণ নামাজ বাকি আছে। আপনি যদি একজন সন্তান হয়ে থাকেন, আপনি তো আপনার বাবার জন্য এটা করতে পারেন না যদি ওসিয়ত করে যায় নাই। তো মাসালাটা আমি বলে দিলাম, কেউ যদি আদায় না করেন আপনি গুনাহগার হবেন না যদি ওসিয়ত না করে থাকে। কিন্তু আপনি কি এটা চান যে একজন মানবিক একটা সন্তানের মানবিক কথা কি বলে, আমি আমার বাবা কবরে আছে, উনি কষ্ট থাকবে, এটা সন্তান হিসাবে আমরা বরদাস্ত করতে পারবো না। এই জন্য আপনার বাবার নামাজের হিসাবটা করে 6 ওয়াক্ত নামাজের কাফফারা আমরা আদায় করে দিব।
তো বন্ধুগণ, আমরা এখানে দেখলাম mufti arif bin habib সাহেব বিষয়টা কীরকম উপস্থাপন করেছেন বা মানুষকে বোঝানোর চেষ্টা করতেছে। যদি কারো পিতামাতা মারা যায় এবং তার নামাজ কাজা হয়ে যায়, তাহলে তার আওলাদদের জন্য, তার উত্তরাধিকারী যারা সূত্রে রয়েছে তাদের জন্য কি করণীয় রয়েছে এবং কীরকম আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করবে। বন্ধুগণ, আল্লাহ চাইলে যে কোনো কাউকে ক্ষমা করতে পারে। আপনি সদকা দেন কিংবা তো না দেন, নামাজ পড়েন কিংবা তো না পড়েন, তথাপিও যদি আপনি আপনার বাবা গুনাহ করেছেন এই কথাটা যদি আপনি জানেন, এই বাবা আপনার নামাজ কাজা করেছেন, এই বিষয়টা আপনি যদি জ্ঞাত থাকেন, তাহলে আওলাদ হিসাবে আপনার উপর যে দায়িত্ব বা কর্তব্য রয়েছে তা আপনি নিবানোর জন্য, তা আপনি করার জন্য, পালন করার জন্য arif bin habib সাহেব বলতেছেন। বন্ধুগণ, এবং মামুনুল হক সাহেব, শেখ আহমদুল্লাহ সাহেব খুব সুন্দরভাবে বিষয়টা আপনাদেরকে একদম ক্লিয়ারলি বুঝিয়ে দিয়েছেন। কিন্তু আমাদের এখানে রফিকুল ইসলাম মাদানী সাহেব, রফিকুল ইসলাম মাদানী সাহেবের মতে বোঝা যাইতেছে যদি কোনো মানুষ কোনো জীবনে নামাজ পড়ে নাই বা তার নামাজ অনেক নামাজ কাজা হয়েছে এবং সে মারা যায়, তাহলে তো মারা গেছে, সে যদি তওবা করে তাতে জান্নাতে যাবে, আর তওবা না করে তাতে জাহান্নামী হবে, তার আল্লাহ তাআলা কী করবে? বন্ধুগণ, আমরা সকলে জানি দোয়া ক্ষমা প্রার্থনা করা আল্লাহর কাছে, আল্লাহ চাইলে ক্ষমা করে দিতে পারেন, আবার নাও করে ক্ষমা দিতে পারেন। আমরা সদকা দোয়া এর সব করে যদি আল্লাহর কাছে ক্ষমা চাই, আল্লাহ আমরা আশা করি আল্লাহ আমাদের পিতামাতাকে বা আমাদের যারা মারা গেছেন তাদেরকে আল্লাহ অবশ্যই ক্ষমা করেন। আল্লাহ তাআলা, আল্লাহ রাব্বুল আলামিন কুরআন কারীমের মধ্যে বলেছেন, আল্লাহ তাকনাতু মির রাহমাতিল্লাহ, অর্থাৎ আল্লাহ তোমরা আমার রহমত থেকে বঞ্চিত হয়ো না, আমার কাছে খুঁজো। বন্ধুগণ, আরও অনেক কিছু রয়েছে, তা আপনারা নিশ্চয় ভিডিও থেকে বুঝতে পেরেছেন। বন্ধুগণ, আপনারা যদি চ্যানেলে নতুন এসে থাকেন, অনুগ্রহ করে আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন এবং আপনাদের বন্ধু বান্ধবীদেরকে এই বিষয়টা দেখার জন্য শেয়ার করে দেখার জন্য সুযোগ করে দিবেন এবং আপনার সকল বন্ধু বান্ধবের সাথে ফেসবুক, হোয়াটসঅ্যাপ, ইনস্টাগ্রাম যার যত আইডি রয়েছে সমস্ত আইডিতে শেয়ার করে দেখার সুযোগ করে দিবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।